বিয়ে করতে এসে সাংবাদিকতা করতে লাগলেন ইব্রাহিম মন্ডল, মুচকি হেসে জবাব দিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনাদেরকে এর মধ্যে দেখাতে চলেছি এই সেই ভাইরাল ক্লিপটি, দেখতে থাকুন পুরোটা।
টিডিএন বাংলা। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গের সব থেকে আলোচিত মুখ এবং পশ্চিমবঙ্গের সব থেকে জনপ্রিয় যে ব্যক্তি এমএলএ, সে একমাত্র নওশাদ সিদ্দিকী। আজকে আমরা পেয়েছি নওশাদ সিদ্দিকীকে, আমরা তার কাছ থেকে কিছু বিষয় জানবো। বিধানসভা ইলেকশন আসছে সামনে, সেই ইলেকশনকে কেন্দ্র করে তিনি কি স্টেপ নিতে চলেছেন, সেই সাথে সাথে এসআইআর সারা দেশ জুড়ে লাগু হতে চলেছে এসআইআর, সেই এসআইআর নিয়ে বাংলাতে কিন্তু এখনও যে আধার কার্ড, সেই আধার কার্ডের জন্য কিন্তু এখনও বলবৎ করা হয়নি। যে এই এসআইআর বিহারে আধার কার্ডকে অ্যাকসেপ্টেন্স দিলেও বাংলাতে দেওয়া হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা ইলেকশন কমিশনের ইসিআর যিনি ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে আছেন সিইও স্যারের কাছে গিয়েছিলাম। এই বিষয়টা এসে তাদেরকে আমাদেরকে তিনারা আশ্বস্ত করেছেন যে কারো যেভাবে প্রচার হচ্ছে এ ধরনের কারো নাম কাটা যাবে না। আমরা বলেছি তাহলে আপনারা প্রেস কনফারেন্স করুন, করে মানুষকে আশ্বস্ত করুন, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমরা বলেছি অনেক দেখবেন অনেক পরিযায়ী শ্রমিকরা বাইরে আছে, তাদের ভোটার তারা তাদের ভোট ভোটার লিস্ট থেকে তাদের নাম কাটা না যায়, এই বিষয়ে বলেছি। বিষয়টা হচ্ছে আজকের যে এসআইআর হচ্ছে এটা নিয়ে পলিটিক্স হচ্ছে, রাজনীতির এসআইআর হচ্ছে, ফলে মানুষ আতঙ্কিত হচ্ছে। আমি অনুরোধ করবো এটাই আতঙ্ক আতঙ্কিত হয়ে সমস্যার সমাধান হয় না। আমাদের এই সমস্যার সমাধান কীভাবে করতে আমাদের সজাগ থাকতে হবে। বুথ লেভেল অফিসার যিনি আছেন তার নাম, ফোন নম্বর, তার ডেজিগনেশন, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তার ডিটেলসটা নিয়ে রাখতে হবে। তারপরে যদি আমাদের বুথের কারো ইচ্ছাকৃতভাবে রাম রহিম বলুন বা